স্বাগত জানাচ্ছি কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিনে। যারা প্রথম পর্ব আমাদের সঙ্গে ছিলেন তারা দেখেছেন আমরা বৃষ্টি ভিজেই প্রথম পর্বটি শেষ করেছি। আজকে আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। গত রাতে টানা বৃষ্টির পর এক ঝলমলে সকাল, আকাশ নীল, রোদ উজ্জ্বল, সামনে অসীম সমুদ্র। আজ আমরা বের হয়েছি দীর্ঘ মেরিন ড্রাইভ রোড ধরে, যেখানে এক পাশে পাহাড় আর অন্য পাশে সমুদ্র, প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ। দিনভর আমরা ঘুরব হিমছড়ি, ইনানী, পাটোয়ারটেক, প্রেসিডেন্ট বিচ আর শেষে উপভোগ করব ইনানির মনোমুগ্ধকর সূর্যাস্ত। চলুন তাহলে শুরু করি আজকের যাত্রা। মেরিন ড্রাইভ রোড হতে টেকনাফ পর্যন্ত যে দর্শনীয় স্থানগুলো রয়েছে এগুলো ভ্রমণের জন্য অবশ্যই আপনাকে কলাতলী ডলফিন মোড় হতেই গাড়ি রিজার্ভ করতে হবে। সেক্ষেত্রে চাঁদের গাড়ি, মোটর বাইক, ইজি বাইক সহ সিএনজিও আপনি পাবেন। তবে চাঁদের গাড়িতে ভ্রমণে একটু আলাদা বৈচিত্র্য অনুভব করতে পারবেন। চাঁদের গাড়িতে খোলামেলা ভ্রমণে অনেক মজাদায়ক হবে। সেই ক্ষেত্রে অবশ্যই গাড়ি ভাড়া দরদাম করে নেবেন। আর চাঁদের গাড়িতে ভ্রমণ করতে হলে অবশ্যই 10 জনের একটি টিম হলে ভাড়া অনেকটা কম পড়বে। আমাদের সংখ্যায় যেহেতু কম ছিল, আমরা 5 জন, সেক্ষেত্রে আমরা অটো বাইক নিয়েই রওনা হলাম। ঝলমলে সকাল, আকাশ পরিষ্কার, রোদমাখা নীলাভ সমুদ্র যেন দিনের আহ্বান জানাচ্ছে। তাই আজকের দিনটা শুরু হলো প্রাণচঞ্চলে ভরা এক ভ্রমণ পরিকল্পনা নিয়ে। মেরিন ড্রাইভ রোড কক্সবাজার ভ্রমণের সবচেয়ে সুন্দর ও মনোমুগ্ধকর অংশ। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র। দীর্ঘ এই রাস্তা ধরে চলতে চলতে মনে হয় প্রকৃতি যেন দুই হাত বাড়িয়ে আপনাকে স্বাগত জানাচ্ছে। মেরিন ড্রাইভ রোডে ভ্রমণের অভিজ্ঞতা বলে শেষ করার নয়। এ রোডে চলতে চলতে একদিকে চোখে পড়বে অসংখ্য বীচ, অন্যদিকে পাহাড়ি ঝিরি, খেজুর ও কেওড়া বাগান। ভ্রমণের প্রতিটি মুহূর্ত যেন পোস্টকার্ডের মতো সুন্দর দৃশ্য উপহার দেয়। বিশেষ করে ভোর কিংবা বিকেলের আলোতে সমুদ্রের ঢেউ আর পাহাড়ের ছায়া এক অপূর্ব রূপ নেয়। মেরিন ড্রাইভের বিখ্যাত সৈকতসমূহ ইনানী বিচ, ঝাউবন, হিমছড়ি বিচ, হিমছড়ি ঝর্ণা, পাটুয়ারটেক বিচ, রিসোর্ট ঘেঁষা ছোট ছোট বিচ, টেকনাফের কাছাকাছি শ্যামলাপুর বিচ। এ সড়ক ধরে গাড়ি চলতে চলতে মাঝে মধ্যে থেমে বিভিন্ন বিচে নামা যায়। প্রতিটি বিচের সৌন্দর্য আলাদা। কোথাও প্রবাল পাথর, কোথাও ঝিরি ঝর্ণা, আবার কোথাও শুধু ঢেউ আর আকাশ।
ভিডিওটি দীর্ঘ হবে ভেবে আমরা অনেকগুলো পয়েন্ট আপনাদের ক্রস করে দেখাচ্ছি, তবে আমরা নেমে যাচ্ছি কক্সবাজারের বিখ্যাত সেই বিচে, ইনানী বিচ। প্রবাল আর সূর্যাস্তের সৌন্দর্যে ভরা এই সৈকতকে বলা হয় ভ্রমণকারীদের স্বর্গ। কক্সবাজার থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এই বিচ। মেরিন ড্রাইভ রোড ধরে যাত্রাটা এতই সুন্দর মনে হয় যে স্বপ্নের পথে ছুটছি। এখানে এসে প্রথমেই আপনার চোখে পড়ে অসংখ্য প্রবাল পাথর, আর এটাই ইনানির বিশেষত্ব, অন্য বিচ থেকে একেবারেই আলাদা। প্রকৃতির সাথে সময় কাটানোর জন্য ইনানী বিচ অসাধারণ। এখানে ভিড় তুলনামূলক অনেক কম, তাই শান্তিপ্রিয় ভ্রমণকারীদের জন্য এক আদর্শ জায়গা হতে পারে এটা। ইনানির সৌন্দর্য আসলে মুখে বলে আপনাদের শেষ করা যাবে না, যারা সরাসরি এসেছেন তারা সবাই জানেন। প্রবাল পাথরের রাজ্য ইনানিকে সবচেয়ে আলাদা করেছে তার অসংখ্য প্রবাল পাথর। সমুদ্রের ঢেউ যখন এসে পাথরের উপর আছড়ে পড়ে তখন তৈরি হয় মনোমুগ্ধকর দৃশ্য, আর সাথে নীল আকাশ আর নীল সমুদ্র। আকাশ আর সমুদ্রের মিলন রেখা এখানে খুবই স্পষ্ট দেখা যায়। পরিষ্কার দিনে নীলাভ আকাশ আর ঢেউ একে অপরের সাথে প্রতিযোগিতা করে সৌন্দর্য ছড়ায়। প্রবাল পাথরগুলো সবসময় একরাঙা নয়, এখানে লালচে, বাদামি, ধূসর আর সবুজ শ্যাওলামোড়া প্রবাল দেখা যায়। সূর্যের আলো যখন পড়ে তখন এগুলোকে ঝকঝক করে ওঠে, মনে হয় যেন সমুদ্র তীরে ছড়িয়ে ছিটিয়ে আছে রত্ন। সমুদ্রের ঢেউয়ের প্রবালের সাথে ধাক্কা খেয়ে সাদা ফেনা ছড়িয়ে দেয়। ঢেউয়ের সাথে পাথরের সংঘর্ষ থেকে যে গর্জনধ্বনি হয় সেটা শোনার মতো এক বিশেষ অভিজ্ঞতা। এই প্রবালগুলো আসলে হাজার বছরের প্রকৃতি পরিবর্তনের ফল। সাগরের তলদেশ থেকে উঠে আসা এই প্রবাল গঠন ইনানিকে দিয়েছে একটি আলাদা প্রকৃতি। জোয়ার ভাটার সময় প্রবাল পাথরের উপর আলোর প্রতিফলনের অসাধারণ লাগে। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য ইনানির প্রবাল একদম পারফেক্ট ফ্রেম তৈরি করে।
দূর দূর পর্যন্ত চোখে পড়ে শুধু সোনালি বালু আর নীল সমুদ্রের ঢেউ। কোথাও নেই মানুষের ভিড়, নেই শব্দ, শুধু ঢেউয়ের গর্জন আর বাতাসের শোঁ শোঁ শব্দ। বালুর উপর ছড়িয়ে থাকে সামুদ্রিক শামুক, ঝিনুক আর ঢেউয়ের ফেনা। এমন নিরিবিলি পরিবেশে মনে হয় সমুদ্রটা শুধুই আপনার জন্যই অপেক্ষা করছে। বালুর ওপর ছোট ছোট গর্ত থেকে এক এক করে কাঁকড়া বের হয়। তারা দ্রুত দৌড়ে আবার গর্তে ঢুকে পড়ে, যেন লুকোচুরির খেলা চলছে। সূক্ষ্ম নকশার মতো বালুর ওপর গোলাকার ডানা ফেলে রাখে কাঁকড়ারা। কখনো আবার একসাথে অনেক কাঁকড়া দৌড়াতে থাকে। দূর থেকে দেখলে মনে হয় বালির উপর ছোট্ট সৈন্যবাহিনী চলছে। সূর্যের আলো যখন বালুর ওপর ঝরে পড়ে, তখন কাঁকড়ার তৈরি বালুর নকশাগুলো ঝলমল করে ওঠে। ভোর বা বিকেলের দিকে সৈকত সবচেয়ে ফাঁকা থাকে, তখনই কাঁকড়ার খেলা বেশি দেখা যায়। বিদীর্ণ এই বিচের পাশেই আপনি দেখতে পাবেন বিশাল বিশাল নৌকা জেলেরা বেঁধে রেখেছে। এ এক অসাধারণ দৃশ্য। সমুদ্রের ধারে নোঙ্গর করা কাঠের নৌকাগুলো এক একটা যেন শিল্পকর্ম। রঙিন রঙে আঁকা, সামনে উঁচু বাঁকা নাক, বাংলার ঐতিহ্যবাহী মাছ ধরার এই নৌকা। ঢেউ এসে নৌকার গায়ে আছড়ে পড়ে, নৌকা একটু দুলে ওঠে। সেই দৃশ্যের পেছনে দাঁড়িয়ে ছবি তোলা যেন জীবন্ত ফ্রেম। বালুর উপর হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ে দ্রুত চলা এক কাঁকড়া। কাছে যেতেই কাঁকড়া পলকেই গর্তে ঢুকে যায়। জেলেরা বা স্থানীয় ছোট ঝুড়ি আর বাঁশের কাঠি দিয়ে কাঁকড়া ধরে। কখনো বাচ্চারা খালি হাতে দৌড়ে ধরে ফেলে সেই ছোট কাঁকড়া। তাদের হাসি আর আনন্দে সৈকত ভরে ওঠে। এবারে আসি সূর্যাস্তের বর্ণনা, মানে সমুদ্র তীরের সবচেয়ে জাদুকরী মুহূর্ত। বিকেলের নরম আলো ধীরে ধীরে লালচে হয়ে যায়। আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে কমলা, লাল আর বেগুনি আভা। মেঘগুলো যেন আগুনে জ্বলা তুলির আঁচড়ে আঁকা ছবি।
ঢেউয়ের উপর প্রতিফলিত হয় ডুবন্ত সূর্যের আলো। প্রতিটি ঢেউ যেন সোনালি আলোয় মোড়া হয়ে তীরে ছুটে আসে। দূর থেকে মনে হয় সমুদ্রের বুকেই সূর্য ডুবে যাচ্ছে। বিচ ধীরে ধীরে নিরিবিলি হয়ে আসে। মানুষ থেমে দাঁড়িয়ে শুধু সূর্যের শেষ আলো উপভোগ করে। বাতাসে হালকা শীতলতা নামে। ঢেউয়ের গর্জন আর গাংচিলের ডাক পরিবেশকে আরও মায়াবী করে তোলে। সমুদ্রের সূর্যাস্ত মানে প্রকৃতির দেওয়া এক স্বপ্নময় উপহার, যেখানে রং, আলো আর ঢেউ মিলে সৃষ্টি করে এক অবিস্মরণীয় সৌন্দর্য। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আজ এ পর্যন্তই ইনানী বিচে। তৃতীয় পর্বে আমরা দেখাবো মহেশখালী। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।